শাহ্জালাল ইসলামী ব্যাংক গ্রাহকদের আরও অধিকতর সেবা প্রদান নিশ্চিতকরণের লক্ষ্যে দেশব্যাপী এটিএম সার্ভিস সম্প্রসারণের কার্যক্রমের অংশ হিসেবে টোয়েন্টি ফোর সেভেন ব্যাংকিং সেবা প্রদানের লক্ষ্যে ময়মনসিংহের ভালুকায় এক্সেলেন্ট টাইলস ইন্ডাস্ট্রিজ লিমিটেডের প্রাঙ্গণে ব্যাংকের এটিএম বুথের উদ্বোধন করেছেন। চলুন দেখে আসি বিস্তারিত।
গ্রাহকদেরকে দ্রুত সার্বক্ষণিক ব্যাংকিং সেবা প্রদানের লক্ষ্যে ময়মনসিংহের ভালুকায় এক্সিলেন্ট টাইলস ইন্ডাস্ট্রিজ লিমিটেড প্রাঙ্গণে শাহ্জালাল ইসলামী ব্যাংকের একটি এটিএম বুথের উদ্বোধন করা হয়। শাহ্জালাল ইসলামী ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক মোসলেউদ্দিন আহমেদের সভাপতিত্বে ব্যাংকের পরিচালক আব্দুল হালিম প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে উক্ত এটিএম বুথের উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে এক্সিলেন্ট টাইলস ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক আজিজুল হাকিম সুমন উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে ইসলামী ইন্স্যুরেন্স বাংলাদেশ লিমিটেডের পরিচালক ইসমাইল হোসেন নওয়াব, ব্যাংকের কার্ড ডিভিশনের প্রধান মোহাম্মদ রিয়াদ হোসেন, কর্পোরেট প্রধান কার্যালয়ের এসএভিপি মোহাম্মদ ইব্রাহিম হোসেন, ভালুকা এসএমই কৃষি শাখার ব্যবস্থাপক মোহাম্মদ আব্দুল আল মামুন এবং ব্যাংকের জনসংযোগ বিভাগের ইনচার্জ কে এম হারুন রশিদ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও ব্যাংকের সম্মানিত গ্রাহকবৃন্দ উপস্থিত ছিলেন। শাহ্জালাল ইসলামী ব্যাংকের ভিসা কার্ডধারীগণ উক্ত এটিএম বুথ থেকে চব্বিশ ঘন্টা নগদ টাকা উত্তোলন এবং ব্যালেন্স চেক করতে পারবেন। শাহ্জালাল ইসলামী ব্যাংক পিএলসি গ্রাহকদের আরও অধিকতর সেবা প্রদান নিশ্চিতকরণের লক্ষ্যে পর্যায়ক্রমে দেশব্যাপী এটিএম সার্ভিস সম্প্রসারণের জন্য কাজ করে যাচ্ছে।
আমাদের ব্যাংকের ওয়ান অফ the অবজেক্টিভই হচ্ছে যে যে সমস্ত রিমোট এরিয়াতে আমাদের ব্যাংকিং সেবা আমরা পৌঁছে দিতে পারি না, আইদার সেখানে agent banking or financial inclusions or mobile financial services or through the A T Ms, আমরা সেখানে পৌঁছে যাওয়ার চেষ্টা করছি। তারই একটা প্রতিফলন হিসাবে আজকে আমরা এখানে ইয়ে করেছি। এই এটা অত্যন্ত ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এই ইন্ডাস্ট্রিয়াল এই এরিয়াতে যত ইন্ডাস্ট্রি আছে তারা এই এটিএম এর মাধ্যমে এখানে উপকৃত হবে। এবং আমাদের একটা প্রোডাক্ট আছে পেরোল ম্যানেজমেন্ট, তাদের যত কর্মচারী আছে তারা আমাদের সাথে মাস্টার অ্যাকাউন্ট মেনটেন করে তারা এই এটিএম মেশিনের মাধ্যমে আমাদের ডেবিট কার্ডের ভিসা সম্বলিত ডেবিট কার্ডের মাধ্যমে আমরা তাদেরকে সমস্ত এমপ্লয়ির জন্য আমরা এই ফ্যাসিলিটিটা দিতে পারবো।
শাহ্জালাল ব্যাংকের যে এটিএম বুথ উদ্বোধন হলো, এই উদ্বোধন উপলক্ষে আমাদের পনেরোশো কর্মচারী এটা বেনিফিট পাবে। এবং আমরা সবসময় চিন্তা করি এমপ্লয়ীদের কীভাবে বেনিফিট দেওয়া যায়, তাদের আরও সুযোগ সুবিধা বাড়ানো যায়। এটা একটা মাইল ফলক হিসেবে আমাদের কাজ করবে এবং আমরা ইন্স্যুরেন্সগুলো ওকে দিয়ে ওদেরকে দিয়ে থাকি। তো আশা করি যে এই শাহ্জালাল ব্যাংক শরিয়া ব্যাংক আমাদের এই কর্মচারীরা উপকৃত হবে এবং তাদের জন্য আশীর্বাদ রইল।